এই রাউটারটি ডুয়াল ব্যান্ড, মানে টু পয়েন্ট এইট গিগাহার্টজ আর ফাইভ গিগাহার্টজ দুটি স্পিড আপনি পাচ্ছেন। টু পয়েন্ট এইট গিগাহার্টসে পাচ্ছেন তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টসে পাচ্ছেন আটশো সাতষট্টি Mbps. Twelve hundred Mbps speed হওয়ার কারণে আমরা নেটফ্লিক্স ডাউনলোডিং অথবা লাইভ স্ট্রিমিংয়ে যখন গেম খেলে থাকি সেগুলো হবে অনেক স্মুথলি। মুমিমো আর বিম ফর্মিং টেকনোলজি থাকার কারণে অনেক ডিভাইস একই সাথে যখন কাজ করবে কোনটিতে কতটুকু স্পিড প্রয়োজন সেটি রাউটার বুঝে নেবে। এই রাউটারটিতে আছে ছয়টি five D B I high gain antenna, যা আপনার ইন্টারনেটকে প্রয়োজন মতো বুস্ট করে দিবে। আমাদের বাসায় গেস্টরা আসলেই প্রথমে চায় ওয়াইফাই পাসওয়ার্ড। তো আপনি আপনার আলাদা করে একটি সেগমেন্ট করে গেস্টের জন্য নেটওয়ার্ক তৈরি করে দিতে পারবেন। তাহলে এরকম করে আটটি পাসওয়ার্ড তৈরি করতে পারবেন, আপনার প্রাইভেসিও থাকবে, উনিও ইউজ করতে পারবেন আপনার ইন্টারনেট। আমার বাসায় সবাই ইন্টারনেট ইউজ করে, কে কতটুকু স্পিড পাবে তার চাবিকাঠি কিন্তু আমার হাতে। এর ইন্টেলিজেন্ট ব্যান্ডউইথ কন্ট্রোলের মাধ্যমে সেটি আমি ঠিক করে দিই। ইজি ম্যাশ টেকনোলজি থাকার কারণে এই রাউটারটি ইন্টারনেট ছড়িয়ে দেয় ঘরের প্রতিটি কোনায়। এর ফলে আপনাকে রাউটারের পাশেই বসে থাকতে হবে না, ঘরের যে কোনো কোণা থেকেই আপনি পাবেন ফুল স্পিড। এই রাউটারটি ইউজার ফ্রেন্ডলি হওয়ার কারণে একটি অ্যাপ থেকেই সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারবেন খুবই সহজে।